আচ্ছা, আপনার ফোনটা কি ইদানিং বড্ড স্লো চলছে? অথবা তেমন কিছুই করছেন না কিন্তু ব্যাটারির চার্জ আগের তুলনায় তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে? কিংবা ফোনটা পকেট থেকে বের করলেই মনে হচ্ছে যেন বড্ড গরম হয়ে আছে? যদি এই প্রশ্নগুলোর একটার উত্তর আপনার হ্যাঁ হয়, তাহলে কিন্তু সাবধান হওয়ার সময় এসেছে। কারণ খুব সম্ভবত আপনার ফোনটি হ্যাক হয়েছে। আপনার ব্যক্তিগত ছবি, ব্যাংকের তথ্য, এমনকি হোয়াটসঅ্যাপে গোপন চ্যাট হয়তো অন্য কেউ দেখে ফেলছে। তবে ঘাবড়াবেন না, আমি আছি। নমস্কার, আমি উত্তরায়ণ, আপনার সাথে জীবনের গোপন দিক নিয়ে কথা বলি। আজকাল তো আমাদের পুরো দুনিয়াটাই যেন এই ছোট্ট স্মার্টফোনটার ভেতরে। বলা যেতে পারে আমাদের প্রাণ ভোমরা। ব্যক্তিগত মুহূর্ত, অফিসের কাজ, ব্যাংকের লেনদেন সবই এর মধ্যে। আর ঠিক এই কারণেই হ্যাকারদেরও প্রথম টার্গেট আমাদের এই ফোন। কিন্তু মজার ব্যাপার হলো, সামান্য কিছু জিনিস জানা থাকলেই আপনি এই বিপদ থেকে নিজেকে আর আপনার পরিবারকে একদম সুরক্ষিত রাখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি একদম সহজ করে দেখিয়ে দেবো কীভাবে মাত্র কয়েক মিনিটেই আপনি ধরে ফেলতে পারবেন আপনার ফোন হ্যাক হয়েছে কিনা। আর যদি হয়েও থাকে, আপনার দরকারি তথ্যগুলো বাঁচানোর জন্য সঙ্গে সঙ্গে কি করতে হবে সেটাও বলে দেবো। আবার এটাও বলবো এই hacking এড়াতে মোবাইলে কি সাবধানতা অবলম্বন করবেন। এই ভিডিওটা দেখার পর phone hacking নিয়ে আপনার আর কোনো টেনশন থাকবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। তাই চলুন আর কথা না বাড়িয়ে সোজা আসল কথায় আসি। আমি পুরো ব্যাপারটা কয়েকটা ভাগে সাজিয়েছি। প্রথমে জানব ফোন হ্যাক হওয়ার মূল লক্ষণগুলো কি, তারপর হাতে কলমে দেখব কিভাবে নিশ্চিত হবেন, এরপর জানাবো হ্যাক হয়ে গেলে কি করতে হবে, এবং সব শেষে prevention is better than cure, অর্থাৎ আগে থেকেই নিজের মোবাইল হ্যাক হওয়া থেকে কিভাবে সেফ থাকবেন। প্রথমে হ্যাক হওয়ার 7টা লক্ষণ। এই লক্ষণগুলো জানা থাকলে বিপদ হওয়ার আগেই আপনি সতর্ক হতে পারবেন। মিলিয়ে দেখুন তো এর কোনটা আপনার ফোনের সাথে মিলছে কিনা। লক্ষণ 1, ব্যাটারি চার্জ দ্রুত শেষ হয়ে যাওয়া। ধরুন আপনি ফোনটা আগের মতোই ব্যবহার করছেন, কিন্তু ইদানিং দেখছেন চার্জ থাকতেই চাইছে না। রাতে ফুল চার্জ দিয়ে ঘুমালেন, সকালে উঠে দেখলে চার্জ প্রায় অর্ধেক হয়ে গেছে। এমনটা হওয়ার কারণ হতে পারে আপনার অজান্তেই ব্যাকগ্রাউন্ডে কোনো স্পাইওয়্যার বা ক্ষতিকর অ্যাপ চলছে, যা আপনার ফোনের শক্তি তো খাচ্ছেই, সঙ্গে আপনার তথ্যও চুরি করছে। লক্ষণ 2, ফোন অকারণে অতিরিক্ত গরম হওয়া। গেম খেললে বা অনেকক্ষণ ভিডিও দেখলে ফোন তো গরম হতেই পারে, কিন্তু আপনি ফোনটা ব্যবহার করছেন না, পকেটে বা টেবিলে পড়ে আছে, তবুও হাতে নিলেই মনে হচ্ছে বেশ গরম। এর কারণ হলো হ্যাকারদের চালানো কোনো অ্যাপ ব্যাকগ্রাউন্ডে আপনার ফোনের প্রসেসরকে সারাক্ষণ খাটাচ্ছে, যার ফলে ফোনটা অকারণে গরম হয়ে উঠছে।
লক্ষণ ৩, ইন্টারনেট ডেটা হঠাৎ করে বেড়ে যাওয়া। ওয়াইফাই ব্যবহার না করলে আপনার মোবাইলের ডেটা কি মাসে অর্ধেক হইতে শেষ হয়ে যাচ্ছে, অথচ আপনি আগের মতো ইন্টারনেট ব্যবহার করছেন? এটা কিন্তু একটা বড় বিপদ সংকেত। হ্যাকাররা আপনার ফোন থেকে ছবি, ভিডিও বা ফাইল তাদের সার্ভারে পাঠাতে আপনারই ডেটা ব্যবহার করে। ফলে আপনার ডেটা খরচ রকেটের গতিতে বৃদ্ধি পাতে থাকে। লক্ষণ ৪, ফোনের গতি কমে যাওয়া ও অদ্ভুত আচরণ করা। আপনার সুপারফাস্ট ফোনটা কি এখন কচ্ছপের মতো স্লো হয়ে গেছে? অ্যাপ খুলতে দেরি করছে, স্ক্রল করতে গেলে আটকে যাচ্ছে বা হুটহাট রিস্টার্ট নিচ্ছে? ফোন হ্যাক হলে ম্যালওয়্যার আপনার ফোনের র্যাম আর প্রসেসরের উপর এত চাপ দেয় যে ফোনের পারফরম্যান্স একদম কমে যায় এবং ফোন অদ্ভুত আচরণ করতে শুরু করে। এমনকি দেখবেন নিজে থেকেই কোনো অ্যাপ খুলে যাচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে। লক্ষণ ৫, ফোনে অজানা অ্যাপ বা বিরক্তিকর বিজ্ঞাপন। ফোনের অ্যাপ লিস্টে এমন কোনো অ্যাপ কি চোখে পড়ছে যেটা আপনি জন্মেও দেখেননি বা নিজে ইনস্টল করেননি? অথবা ফোন ঘাঁটতে গেলেই হুট করে পুরো স্ক্রিন জুড়ে বিজ্ঞাপন এসে হাজির হচ্ছে যা বন্ধ করা যায় না? এগুলো অ্যাডওয়্যার বা ম্যালওয়্যারের পরিষ্কার লক্ষণ। এই অ্যাপগুলোর একটাই কাজ, আপনার তথ্য চুরি করা। লক্ষণ ৬, আপনার অজান্তে কল বা মেসেজ, সোশ্যাল মিডিয়া পোস্ট। এটা বোধহয় সবচেয়ে ভয়ের লক্ষণ। ভাবুন তো, আপনার বন্ধুরা আপনাকে ফোন করে বলছে, "কি রে, তুই এমন কি মেসেজ পাঠাচ্ছিস?" অথচ আপনি কিছুই পাঠাননি। যদি আপনার নম্বর থেকে এমন কোনো অদ্ভুত কল বা মেসেজ যায় অথবা আপনার ফেসবুক প্রোফাইল থেকে নিজে থেকেই কিছু পোস্ট হয়ে যায়, তাহলে প্রায় ধরে নিন আপনার ফোনের কন্ট্রোল আর আপনার হাতে নেই। লক্ষণ ৭, ক্যামেরা বা মাইক্রোফোন ইন্ডিকেটর নিজে থেকে জ্বলে ওঠা। আপনি ক্যামেরা বা মাইক্রোফোন কিছুই ব্যবহার করছেন না, কিন্তু ফোনের কোনায় সবুজ বা কমলা ইন্ডিকেটর লাইটটা নিজে থেকেই জ্বলে উঠছে। এর সোজা মানে হলো কেউ দূর থেকে আপনার ফোনের ক্যামেরা বা মাইক্রোফোন অন করে আপনার উপর নজর রাখছে। সে আপনার সব কথা শুনছে, এমনকি আপনার চারপাশের সব কিছু দেখতে পাচ্ছে। এই লক্ষণগুলোর কোনোটা কি আপনার ফোনের সাথে মিলে যাচ্ছে? যদি উত্তরে হ্যাঁ হয়, তাহলে ভয় পাবেন না, কারণ এর পরেই আমি সমাধান নিয়ে আসছি। ভিডিওটি যদি আপনার একটু কাজের মনে হয় তাহলে প্লিজ একটা হাইপ আর লাইক দিয়ে আমাদের সাপোর্ট করুন। আর হ্যাঁ, এই mobile hacking এর স্বয়ং অমিতাভ বচ্চন ছাড়াও বলিউডের অনেক তারকাই আক্রান্ত হয়েছে। বিস্তারিত জানতে আমাদের এপিসোড নম্বর ২৭ অবশ্যই দেখুন, হ্যাকারদের জালে বলিউড, অমিতাভ করিনা কেন টার্গেট। আমি নিচের ডেসক্রিপশন বক্সে এপিসোডের লিঙ্ক দিয়ে দিয়েছি। চলুন আমরা আলোচনায় ফিরি এবং দেখি কীভাবে নিশ্চিন্ত হবেন আপনার মোবাইল হ্যাক হয়েছে কিনা। লক্ষণ দেখে সন্দেহ হলে এবার কয়েকটি পরীক্ষার মাধ্যমে আপনি প্রায় নিশ্চিত হতে পারবেন। টেস্ট ১, অ্যাপ লিস্ট এবং ডেটা ব্যবহার পরীক্ষা। প্রথমে ফোনের সেটিংয়ে গিয়ে অ্যাপস বা অ্যাপ ম্যানেজার খুলুন। এখানে আপনার ফোনে থাকা সব অ্যাপের লিস্ট আপনি পাবেন। খুব ভালো করে পুরো লিস্টটা দেখুন। এমন কোনো অ্যাপ কি আছে যা আপনি চেনেন না? হ্যাকাররা অনেক সময় পরিচিত অ্যাপের নামের বদলে সামান্য অদলবদল করে, যেমন গুগল সার্ভিসের বদলে গুগলে একটা বা দুটো ও এক্সট্রা দিয়ে সার্ভিস লিখে ম্যালওয়্যার ইনস্টল করে। সন্দেহ হলেই অ্যাপটার উপর ট্যাপ করে সেটার ডেটা ব্যবহার বা ডেটা ইউজ চেক করুন। যদি দেখেন কোনো অজানা অ্যাপ অস্বাভাবিক পরিমাণে ডেটা খাচ্ছে, তাহলে বিপদ আসন্ন। Test 2, call forwarding code check করুন। হ্যাকাররা অনেক সময় আপনার কল অন্য নম্বরে পাঠিয়ে দেয়। এটা চেক করবার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে গিয়ে *#21# লিখে কল বাটন চাপুন। একটি পপ আপ মেসেজ দেখাবে আপনার কল, মেসেজ বা ডেটা ফরওয়ার্ড হচ্ছে কিনা। যদি not register বা not forwarded দেখায়, তাহলে আপনি সেফ। আর যদি কোনো নম্বর দেখায়, তাহলে সাবধান। তবে মনে রাখবেন, এই কোডটি সব ফোনে বা সব নেটওয়ার্কে ঠিকমতো কাজ নাও করতে পারে। তাই সন্দেহ হলে সরাসরি আপনার মোবাইল অপারেটরের সাথে কথা বলাই সবচেয়ে ভালো। টেস্ট 3, একটি ভালো অ্যান্টিভাইরাস দিয়ে স্ক্যান করুন। সন্দেহ দূর করবার সবচেয়ে সহজ উপায় হলো একটা ভালো অ্যান্টিভাইরাস। গুগল প্লে স্টোর বা অ্যাপল অ্যাপ স্টোর থেকে বিট ডিফেন্ডার, নর্টন বা এভিজি মতো একটা নাম করা অ্যান্টিভাইরাস অ্যাপ ইনস্টল করুন। এরপর একটা ফুল স্ক্যান চালান। একটা ভালো অ্যান্টিভাইরাস আপনার ফোনে লুকিয়ে থাকা বেশিরভাগ ম্যালওয়্যার, স্পাইওয়্যার বা ভাইরাস ধরে ফেলতে পারে এবং সেগুলো ডিলিটও করে দেয়। কিন্তু আগে থেকেই কীভাবে নিজের মোবাইলকে সুরক্ষিত রাখবেন সেই আলোচনায় যাবার আগে চলুন দেখা যাক, এই তিনভাবে টেস্ট করার পর যদি বোঝেন যে মোবাইল হ্যাক হয়েছে, তাহলে সঙ্গে সঙ্গে কি করবেন। যদি আপনি আগের সেই টেস্টগুলোর মাধ্যমে নিশ্চিন্ত হন যে আপনার ফোন হ্যাক হয়েছে, তাহলে একদম আতঙ্কিত না হয়ে ঠান্ডা মাথায় এই পদক্ষেপগুলো নিন। পদক্ষেপ 1, ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হন। প্রথমেই আপনার ফোনের ওয়াইফাই এবং মোবাইল ডেটা বন্ধ করে দিন। এতে হ্যাকারের সাথে আপনার ফোনের কানেকশন কেটে যাবে এবং নতুন করে কোনো তথ্য পাচার হওয়া বন্ধ হবে। পদক্ষেপ 2, সন্দেহজনক অ্যাপ ডিলিট করুন। যদি কোনো সন্দেহজনক অ্যাপ খুঁজে পান, সাথে সাথে সেটা আনইনস্টল বা রিমুভ করে দিন। কিছু ক্ষতিকারক ম্যালওয়্যার সরাসরি আনইনস্টল করতে চায় না, সেক্ষেত্রে ফোনটা সেফ মোডে রিস্টার্ট করতে হবে। সেফ মোডে শুধু ফোনের নিজের অ্যাপগুলোই চলে, তাই বাইরের কোনো ম্যালওয়্যার আনইনস্টল করা সহজ হয়ে যায়। পদক্ষেপ 3, সব গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড বদলে ফেলুন। এটা সবচেয়ে জরুরি কাজ। হ্যাক হওয়া ফোনটা ব্যবহার না করে অন্য কোনো নিরাপদ কম্পিউটার বা ফোন থেকে আপনার গুগল অ্যাকাউন্টে, ফেসবুকে, ইমেলে আর বিশেষ করে মোবাইল ব্যাংকিং ও ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সঙ্গে সঙ্গে বদলে ফেলুন। কারণ হ্যাকাররা আপনার ফোনে ঢোকার সাথে সাথেই এই অ্যাকাউন্টগুলোর অ্যাক্সেস নেওয়ার ওরা চেষ্টা করে।
পদক্ষেপ ৪, ফ্যাক্টরি রিসেট বা শেষ অস্ত্র। যদি কিছুতেই কিছু না হয় বা আপনি যদি 100% নিশ্চিন্ত হতে চান যে ফোনটা এখন পুরোপুরি নিরাপদ, তাহলে ফ্যাক্টরি রিসেট হলো আপনার শেষ এবং সেরা উপায়। কিন্তু মনে রাখবেন, ফ্যাক্টরি রিসেট করলে আপনার ফোনের সব কিছু, যেমন ছবি, ভিডিও, কন্ট্যাক্ট নাম্বার সব ডিলিট হয়ে যাবে। তাই রিসেট করবার আগে অবশ্যই দরকারি ফাইলগুলোর ব্যাকআপ নিয়ে নেবেন। এরপর ফোনের সেটিংয়ে গিয়ে জেনারেল ম্যানেজমেন্ট, সেখানে গিয়ে রিসেটে গিয়ে ফ্যাক্টরি ডেটা রিসেট অপশনটি বেছে নিন। এবারে সেই prevention is better than cure, অর্থাৎ ভবিষ্যতে hacking থেকে বাঁচতে কীভাবে আগে সতর্ক থাকবেন সেটা বলছি। প্রতিকারের চেয়ে প্রতিরোধই ভালো, তাই আপনার ফোনকে সুরক্ষিত রাখতে এই নিয়মগুলো অভ্যাসে পরিণত করুন। ১, কঠিন পাসওয়ার্ড ও টু ফ্যাক্টর অথেন্টিকেশন অর্থাৎ 2FA ব্যবহার করুন। সহজ পাসওয়ার্ড যেমন 123456 আপনার নাম দেওয়া আজই বন্ধ করুন। অক্ষর, সংখ্যা আর চিহ্ন মিলিয়ে কঠিন পাসওয়ার্ড বানান। আর সবচেয়ে বড় কথা, গুগল, ফেসবুক সহ সব দরকারি অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অর্থাৎ 2FA চালু করুন। এটা চালু থাকলে কেউ আপনার পাসওয়ার্ড জেনে গেলেও আপনার ফোনে আসা কোড ছাড়া লগ ইন করতে পারবে না। এই 2FA কীভাবে চালু করবেন জানতে আমায় ইনবক্সে প্রশ্ন করুন, আমি সহজ করে বুঝিয়ে দেব। ২, শুধু নির্ভরযোগ্য সোর্স থেকে অ্যাপ নামান। অ্যাপ নামানোর আগে সবসময় গুগল প্লে স্টোর বা অ্যাপেল অ্যাপ স্টোর ব্যবহার করুন। উল্টোপাল্টা ওয়েবসাইট বা অচেনা সোর্স থেকে APK file নামানো মানে বিপদকে ডেকে আনা। যে কোনো অ্যাপ ইনস্টল করার আগে তার রিভিউ আর রেটিংগুলো একবার দেখে নেবেন। ৩, পাবলিক ওয়াইফাই ব্যবহারে সতর্ক থাকুন। রেল স্টেশন, শপিং মল বা কফি শপে ফ্রি ওয়াইফাই ব্যবহারে খুব সাবধান। এই নেটওয়ার্কগুলো প্রায়ই সুরক্ষিত থাকে না, আর হ্যাকাররা ওত পেতে থাকে আপনার তথ্য চুরির জন্য। ফ্রি ওয়াইফাই ব্যবহার করে কখনো ব্যাংকের লেনদেন বা পাসওয়ার্ড দেওয়া নেওয়া করবেন না। খুব দরকার হলে একটা ভালো VPN ব্যবহার করতে পারেন। ৪, সফটওয়্যার সবসময় আপডেট রাখুন। আপনার ফোনের অপারেটিং সিস্টেম আর সব অ্যাপ সবসময় আপ টু ডেট রাখুন। কোম্পানিগুলো আপডেটের মাধ্যমে শুধু নতুন ফিচারই দেয় না, বরং নিরাপত্তার ফাঁকফোকরগুলো বন্ধ করে দেয়, যা আপনাকে hacking থেকে বাঁচায়। ৫, অচেনা লিঙ্কে ক্লিক করবেন না। ইমেল, মেসেজ বা হোয়াটসঅ্যাপে আসা আপনি লটারি জিতেছেন বা ফ্রি আইফোন নিন, এই টাইপের লোভনীয় লিঙ্কে একদম ক্লিক করবেন না। এগুলো হলো ফিশিং লিঙ্ক, মানে তথ্য চুরির ফাঁদ। আজকের এই প্রয়োজনীয় এপিসোডটা বারবার দেখে বিষয়গুলো হাতে কলমে রপ্ত করে নিন অথবা শুনে শুনে পয়েন্ট করে লিখে রাখুন। সমস্ত পয়েন্টগুলো আমি একটা ক্যাটালগের মতো সাজিয়ে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেল আইডিতে সামান্য পারিশ্রমিক মূল্যের বিনিময়ে পাঠাতে পারি। প্রয়োজনে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আমায় জানাতে পারেন।
তাহলে আজকে আমরা জেনে নিলাম ফোন হ্যাক হওয়ার লক্ষণ কি, কীভাবে তা চেক করতে হয়, হ্যাকড হলে কি করতে হবে, আর ভবিষ্যতে কীভাবে সতর্ক থাকা যায়। একটা কথা মনে রাখবেন, আপনার ডিজিটাল দুনিয়ার নিরাপত্তার চাবি কিন্তু আপনারই হাতে। শুধু একটুখানি সচেতনতাই আপনাকে অনেক বড় বিপদ থেকে বাঁচাতে পারে। ভিডিওটা যদি আপনার একটু উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই একটা হাইপ আর লাইক দিন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ এই তথ্যগুলো সবারই জানা দরকার। টেকনোলজি আর cyber security নিয়ে এমন আরও জরুরি ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যা আপনি চাইলেই পারবেন। নিজে সুরক্ষিত থাকুন, নিজের ডিজিটাল জীবনও সুরক্ষিত রাখুন, ঠিক যেভাবে পাকিস্তানের এক অংশে স্বয়ং মা কালী পাকিস্তানবাসীকে সুরক্ষিত রেখেছেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, পাকিস্তানে কালী মন্দিরের লুকানো গল্প, যেখানে আজও পূজা হয়। এই এপিসোড নিয়ে আগামী পর্বে ফিরে আসব। Till then, bye and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।